আমার মশলা কোলা বানানোর ভিডিওটায় তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই আজকে আবারও নিয়ে চলে এসেছি গরমে ঠান্ডা ঠান্ডা আরও একটা ড্রিঙ্কস। আজকে করব lemonsoda sprite. তার জন্য sprite তো লাগবেই। এখানে আমি দু গ্লাস বানিয়েছিলাম, তার জন্য দেখো গ্লাসের মধ্যে জলজিরা ঢেলে নিচ্ছি। এক প্যাকেট জলজিরা নিয়েছিলাম দু গ্লাস বানানোর জন্য। আরও যা যা লাগবে সব কিছু গ্লাসে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ, পরিমাণ মতো দেবে, যে যেমন নুন পছন্দ করো। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, চাইলে এর মধ্যে জিরের গুঁড়োও দেওয়া যায়, আমি দিইনি যেহেতু জলজিরা আর চাট মশলা এখানে ইউজ করেছিলাম। এবার দিয়ে দিচ্ছি চাট মশলাটা। এরপর দিয়ে দেবো পাতিলেবুর রস। তোমরা চাইলে এখানে গন্ধরাজ লেবু দিতে পারো, কিন্তু পাতিলেবু দিয়ে এটা ভালো হবে। আর এরপর দিয়ে দিচ্ছি চিনির শিরাটা। এটা চিনি আর বাতাসা দিয়ে ফুটিয়ে নিয়েছি, এইভাবে চিনির শিরাটা আমি ইউজ করেছি এখানে। আর তারপর দিয়ে দেবো আইসের টুকরো, কয়েক টুকরো বরফ এখানে ইউজ করেছি। আর স্প্রাইটটাকে আগে থেকেই ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবে। এবার পুরোটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্লাসের মধ্যে। এরপর ঢেলে দেবো স্প্রাইটটা। আর তোমরা চাইলে এখানে স্প্রাইটের বদলে লিমকাও ইউজ করতে পারো, যে যেটা পছন্দ করো। এবার ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু জলজিরা, আর তারপর লেবু স্লাইস দিয়ে সাজিয়ে দেবো। ব্যাস, একদম রেডি আমাদের lemonsoda sprite. গরমের দিনে বাড়িতে অতিথি এলে চটপট বানিয়ে দাও, অতিথিও খুশি হবে আর সঙ্গে নিজেকে রিফ্রেশ করতেও কিন্তু এর জুড়ি মেলা ভার। কেমন লাগলো তোমাদের জানাতে কিন্তু ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও। যেভাবে পাশে আছো এইভাবেই পাশে থেকো। লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। আগামী দিনে আবার আসবো, আমার নিত্য নতুন কিছু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, আবার দেখা হবে।